হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
রুনা ম্যাডামের সব ডেটা নেওয়া হয়েছে ইন্টারনেট থেকে, যেটা অফিসিয়াল না। আর এগুলো খাস সরকারের আমদানি রপ্তানি দপ্তরের কাগজ। এখন আপনারাই বলেন, আপনারা কোনটা বিশ্বাস করবেন, ম্যাডামের বানানো ডেটা নাকি এই সরকারি কাগজ?
আর আমারে বাঁচাইতে গিয়া আয়ান গুলি খাইছে।
কি বললি? কি বললি মনে তুই আবার বলতো?
আয়ান আয়ান আয়ানের এখানে গুলি লাগছে কালু স্যার।
আর
আপনার আমাকে খুব চেনা চেনা লাগছে, তাই না?
একদমই তাই। আপনি দেখতে ঠিক আমার একজন পরিচিতর মতো।
এখানে চালানের কাগজ, হিসাব আর প্রোডাক্টের ছবি আছে। জাস্ট একবার আপনি গো থ্রু করলেই বুঝতে পারবেন কিভাবে ওরা মানহীন প্রোডাক্ট বিদেশে রপ্তানি করছে।
আপনি আপনি তাহলে সেদিন
সাংবাদিক সেজে গিয়েছিলাম দৈনিক লুকোচুরি পত্রিকায়। শাহজাহান সৌরভ নামে কেউ নেই, আছে সেরফ শরাফত খান। সাংবাদিক ভাই, সাংবাদিক লেডিজ, আমার কথাটা শুনবেন। আমার দাদা সেই রাজস্থান থেকে অনেক বছর আগে তামাম পরিবার নিয়ে এই মুলকে চলে এসেছে। সাথে নিয়েছিল কি? সির্ফ মহাব্বত, পিওর মহাব্বত। আমরা ব্যবসা করেছি, ব্যবসা বড় করেছি, লেকিন মহাব্বত কিন্তু কমেনি।
জি শরাফত সাহেব, আপনার লজ্জা করছে না? হুম, অসহায় সাজতে, নিজের বংশ পরিচয় নিয়ে মিথ্যাচার করতে?
নেই নেই, কিউকি কিউকি আমি কোনো ঝুট বলছি না। ইতনা সাল ইতনা সাল এই মুলকে আছি, তারপরও ওরা আমাকে মাটির নিচে পিষে ফেলতে চায়। আমার অপরাধটা কি? আমি এই দেশটাকে ভালোবেসেছি, অন্য সবাইকে পেছনে ফেলে দিয়ে অনেক বেশি রেমিটেন্স আনছি। বলেন, আপনারা বলেন, এটা আমার অপরাধ?
এই প্রশ্নের জবাবটা আপনাদের বিবেকের ওপর ছেড়ে দিলাম।
এখন তো মিসেস রুনা তার নিজের ডাকা সম্মেলনেই নিজেই অপরাধী সাব্যস্ত হচ্ছেন।
ম্যাম, ম্যাম, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আপনি এক কাজ করেন, লাঞ্চের কথা বলে ব্রিফিংটা শেষ করে দেন।
কিন্তু মিসেস রুনা, আমি একটা কথা বলতে চাই। আপনি যতই ষড়যন্ত্র করেন না কেন, আমি এই মুল্ক ছেড়ে যাব না, কারণ এটা আমার দেশ। আমি মুল্ককে প্যার করি, এই মুল্কে যত মানুষ আছে সবাইকে মহব্বত করি।
মিসেস রুনা, শারাফত সাহেবের কথার প্রেক্ষিতে কিছু বলার আছে?
আমি এখন আপনাদের কাছে যাই বলবো সেটাই আপনাদের কাছে মিথ্যে বলে মনে হবে। এখন আমার কাছে মনে হচ্ছে সত্যি ক্ষমতার চেয়ে আর বড় কোনো কিছুই নেই। ক্ষমতা দিয়ে দিনকে রাত আর রাতকে দিন বলা যায়, তবে সব কিছুরই শেষ আছে। অন্ধকার ভেদ করে যেমন আলো আসবেই, তেমনি মিথ্যের জাল পড়ে একদিন সত্যটা বের হয়ে আসবেই আপনাদের সবার সামনে।
আমি ছোটা আদমি আছি, এসব সাচ আর ঝুটে লড়াই আমি না। আমি শুধু মানুষের মন জিতে মহব্বত পেতে চাই। সাংবাদিক ভাই, সাংবাদিক লেডিজ, আপনারা রুনা ম্যাডামের ডাকে এখানে এসেছেন, আমার দুটো কথা শুনেছেন, তার জন্য আমি শুক্রিয়া করি। একটা রিকোয়েস্ট করব, আপনারা যাচাই করে সচ বাত সচ বাতটা লিখবেন, জাতির সামনে পেশ করবেন, এটাই, আর কিছু না। আপনাদের জন্য ছোট্ট একটু করে ফাইভ স্টার থেকে লাঞ্চ এনেছি, দয়া করে নিয়ে যাবেন।
কিন্তু ফাহাদ সাহেব, সাংবাদিকদের জন্য তো আমাদের আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে।
ম্যাম, ফাইভ স্টার হোটেলের খাবার রেখে কি ওরা আমাদের খাবার খাবে? ওই দেখেন না কিরকম বের হয়ে যাচ্ছে।
ভালো থাকবেন ম্যাডাম। হয়েছে হয়েছে, দাও। ম্যাডাম, এ দেখিয়ে আমি এতক্ষণ যা বলেছি সব ফেসবুক লাইভ দেখিয়েছে। এখন সারা দেশের মানুষ আপনার কীর্তি জানে।
কাজটা একদম ভালো করেননি মিস্টার শরাফত।
সেই জন্য আপনাকে একদিন ঠিক পস্তাতে হবে।
বারবার বারণ করেছি শেরের লেজ দিয়ে কান চুলকাতে হয় না, কিন্তু আমার কথা শুনলেন না। দেখলেন তো মেয়ে মানুষ গোয়ার হলে কি হয়, এটার একটা বার্নিং এক্সাম্পল হয়ে থাকবেন আপনি।
আমি সব সহ্য করতে পারি, কিন্তু ভণ্ড আর মিথ্যাবাদীদের একদম সহ্য করতে পারি না। আপনি এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যান শারাফাত সাহেব, যান বলছি।
আপনার অফিস? ও হ্যাঁ, বুড়োটা তো আপনার গলায় ঝুলিয়ে দিয়ে সটকে গেছে। ঠিক হ্যাঁ, চলে যাচ্ছি, লেকিন ম্যাডাম শারাফাত খানের কাছে আপনাকে আসতেই হবে এই কোম্পানিটা বেচতে।
ম্যাম, আমাদের তো সব সম্মান শেষ হয়ে গেল। চারদিক থেকে প্রচুর ফোন আসতেছে, সবাই শারাফাত খানের ফেসবুক লাইভ দেখছে।
সাহস হারাবেন না ফাহাদ সাহেব, আমার দেহে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আমি লড়ব। এই কোম্পানির দায়িত্ব চেয়ারম্যান স্যার অনেক অনেক ভরসা করে আমার উপর দিয়েছেন। আমি এত সহজে হাল ছাড়ব না, সময় হলেই সব বলবো। তবে এখন থেকে সবাই অন্য এক রুনাকে দেখবে, যে রুনা আর কখনোই এত অল্পতে আর ভেঙে পড়বে না, চোখে চোখ রেখে লড়াই করবে, সেটা যে পরিস্থিতি হোক। কারো মুখের মিষ্টি কথাতেই আর রুনা ভুলে যাবে না, বিশ্বাস করবে না আর যাকে তাকে। আর এখন থেকে রুনা সেই সিদ্ধান্তই নেবে যেই সিদ্ধান্তে তার নিজের স্বার্থ থাকবে আর থাকবে কোম্পানির স্বার্থ। আর কোনো অতীত নয়, এখন থেকে বর্তমানটাই হবে রুনার কাছে সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট। কোনো আবেগ না, কঠোর বাস্তবতায় রুনা নিজেকে বদলে ফেলবে, এবং সেটা ঠিক এই মুহূর্ত থেকেই।
কিন্তু আমি কোনো ঝুট বলছি না। ইতনা সাল ইতনা সাল এই মুলকে আছি, তারপরও ওরা আমাকে মাটি নিচে পিষে ফেলতে চায়। আমার অপরাধটা কি?
চোর বাটপার শারাফাত খান আমার অফিসে এসে আমাকে এতগুলো মানুষের সামনে অপমান করে গেল। না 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 না, এটা আমি কিছুতেই মানতে পারবো না, পারবো না। একটা বারের জন্য যদি সেদিন আমি বুঝতে পারতাম যে শরাফত খানই ছদ্মবেশ নিয়ে এসেছে। এখন আমি একেবারে খাদের কিনারায় চলে এসেছি। এখন যদি আমি ফিরে না দাঁড়াই তাহলে শরাফত খান আমাকে ধাক্কা মেরে একদম নিচে ফেলে দেবে। সেটা কিছুতেই হতে পারে না। ও মাই গড, আয়নের নাম্বার থেকে এতগুলো মিসড কল।
হ্যালো হ্যালো খালাম্মা,
হ্যাঁ মনি, তোরা বাসায় চলে এসেছিস? আয়ন কোথায়?
খালাম্মা আপনার একটা হাসপাতালের ঠিকানা দিতেছি, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
হাসপাতাল? হাসপাতাল কেন? কার কি হয়েছে?
খালাম্মা আপনি আগে হাসপাতালে আসেন, তারপর আমি আপনাদের সব কইতাছি।
মনি, মনি শোন, একদম কথা এড়াবি না। কার কি হয়েছে? আয়ান, আয়ান ঠিক আছে তো?
ও ও মানে না মানে হয়েছে কি খালাম্মা,
মনি আমতা আমতা করছিস কেন? স্পষ্ট করে বল কার কি হয়েছে।
কইলাম তো খালাম্মা আপনি আগে হাসপাতালে আহেন।
আরে সেটা তো আমি আসবই, কিন্তু তুই কেন বলতে পারছিস না কার কি হয়েছে?
খালাম্মা আপনি খালুজানের লগে কথা কন। খালুজান, খালাম্মা।
হ্যালো সোনা,
সাদিক, তুমিও হাসপাতালে? আচ্ছা কার কি হয়েছে আমাকে বলছো না কেন? আয়ানকে ফোনটা এক্ষুনি দাও।
সোনা, সোনা শোনো, তুমি অস্থির হও না, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট? কে কে অ্যাক্সিডেন্ট করেছে?
আমাদের আমাদের আয়ান।
কি বলছো সাদিক তুমি? কিভাবে হলো? কিভাবে অ্যাক্সিডেন্ট করলো আয়ান? আয়ান, আমার আয়ান,
চুনা চুনা তুমি চিন্তা করো না, ঠিক আছে, চিকিৎসা চলছে। আমি আমি আছি হসপিটালে, আমি তোমাকে হসপিটালের অ্যাড্রেস টেক্সট করে দিচ্ছি, তুমি চলে এসো প্লিজ তাড়াতাড়ি।
আমার আয়ান।
ম্যাম, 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 এখানে একটা সাইন লাগবে।
সাহেব, আমাকে একটা জরুরি কাজে এখন বাইরে যেতে হচ্ছে।
ম্যাম দুটো মিনিট দেখেন না, এই সাইনটা না হলে আমাদের সবার স্যালারি আরো তিন চার দিন পিছিয়ে যাবে।
ফাহাদ সাহেব, আমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আমি হসপিটালে না গিয়ে এখন কি আপনার ফাইল সাইন করতে বসবো? বুঝতে পারছেন না কেন?
Accident, sorry ma'am.
Sorry Fahad সাহেব, আমার আসলে একদম মাথা ঠিক নেই। দিন ফাইলটা দিন।
আচ্ছা, রুনা ম্যামের সময়টা সত্যি খুব খারাপ যাচ্ছে। একদিকে কোম্পানি ডুবছে, আরেকদিকে তার ব্যক্তিগত জীবন।
হ্যালো গাইস, গাইস তোমরা যারা আমার পিছনে যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমার বাড়ি। আমার দাদা এই লালমাটিয়ার মতো জায়গায় আট কাঠার উপর এই বাড়িটা বানিয়েছিলেন। এখন এই বাড়িতে আমি একাই থাকি, তো একা থাকতে থাকতে না একদম বোর হয়ে গেছি। তাই ভাবছি আমি এখানে সাবলেট হিসেবে কয়েকজনকে ভাড়া দেব। তোমরা যারা ভাড়া নিতে চাও তারা নিচে কমেন্ট করে ইনবক্স করো। ও, অতিথি পাখি নামে একজন কমেন্ট করেছে, আপু আমি তোমার সাথে সাবলেট উঠতে চাই, তাই একটু পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাও। অবশ্যই অতিথি পাখি, আমি এখনই পুরো বাড়িটা ট্যুর করে দেখাচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের কিন্তু আমার সাথেই থাকতে হবে, ঠিক আছে? ধুর, এখন আবার কি এলো? গাইস এই যে এইটা কিন্তু ডুপ্লেক্স বাড়ি। গাইস এক মিনিট, আমি আমার বাসার কাজের লোককে ডেকে দিই দরজাটা খোলার জন্য। দিলারা, এই দিলারা, দরজাটা খোলো তো। দিলারা নামের একটা কাজের মহিলা আছে আমার বাসায়, বুঝছো? মানে সে যে কি খারাপ, সারাক্ষণ ঘেঘু করে, কেউ তাকে কাজে রাখে না। কিন্তু আমি এই যারা পরের জন্য সারাক্ষণ যার মনটা আনচান করে, একজন পরোপকারী মানুষ হিসেবে আমি সেই বদমেজাজি মহিলাকে কাজের লোক হিসেবে রেখে দিয়েছি। আরে আসছি, দাঁড়াও, দিলারা বোধহয় এখন ঘুমাচ্ছে, দরজা এখনো আমাকেই খুলতে হবে। চলো বন্ধুরা, আমরা একসাথে গিয়ে দেখি কে এসেছে।
কোথায় ছিলে এতক্ষণ ধরে? আমি বেল টিপছি, দরজা খুলছিলে না কেন? মরে গিয়েছিলে?
আপনি ছাড়া পেয়ে গেছেন ম্যাডাম?
কি ভেবেছিলে আমি জেলখানায় মরে পচে গেছি? এই দোয়া করছিলে তুমি? কেন
আমি ফেসবুক লাইভ আছি।
লাইভে মানে? ও, যেখানে গেলে আমাকে দেখা যাবে, মানে আমি সেলিব্রিটি হয়ে যাব সেটা দেখাও তো, দেখো
ঠিক তা না, সেলিব্রিটি হয়ে আসলে আপনাকে সবাই দেখবে।
তো, দেখাও না।
না, আমি যা বলি যেভাবে বলি ঠিক সেভাবে বলবেন। আগে আসেন, ভিতরে আসেন। হ্যালো গাইস, তোমাদের যে কাজের মহিলার কথা বলেছিলাম দিলারা, এই যে
এই এই কি কাজের মহিলা মানে কি? কাজের মহিলা মানেটা কি?
বলেছি না আমার সাথে তাল মেলাবেন, হাত ম্যাডাম।
ও, এই কাউকে দেখা যাচ্ছে না কেন?
ম্যাডাম আপনাকে সবাই দেখছে।
দেখছে?
গাইস তোমাদের জন্য একটা দারুণ অফার দিচ্ছি আমি। তোমরা যদি আমার সাথে সাবলেট হিসেবে ওঠো তাহলে কিন্তু এই দিলারা বেগমের সার্ভিস একদম ফ্রি।
এই ভুল বলছো তো, দিলারা বেগম না তো, দিলারা খান, দিলারা খান।
এখন তো আপনি কাজের লোক, এখন বেগমই ঠিক আছে।
গাইস, যা বলছিলাম, দিলারা বেগমের সার্ভিস ফ্রি মনে হচ্ছে, ফ্রি মানে হচ্ছে মাসে মাসে কাজের লোকের যে চার্জ সেটা তোমাদের দিতে হবে না। সাবলেট নিতে চাইলে এখনই আমাকে ইনবক্স করো, অ্যাডভান্স দিয়ে বুক করে রাখতে হবে, আর আগে আসলে আগে পাবে, ভিত্তিতে বরাদ্দ দেওয়া হবে কিন্তু।
কি সর্বনাশ, কি সর্বনাশ, যা তা বলে যাচ্ছে মেয়েটা, মান সম্মান আমার কিছুই রাখছে না। কই দেখে আমাকে দাও তো, সরো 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 সরো। ভাই সব, ভাই সব, প্রিয় ভাই ও বোনেরা, এই যে আমাকে দেখছেন, আমাকে দেখতে পাচ্ছেন? আমি দিলারা খান, আমি আমি দিলারা বেগম না, আমি দিলারা খান। আমি অত্যন্ত সম্ভ্রান্ত উচ্চবংশীয় একজন বউ। হ্যাঁ, আর এই যে এই যে এত বড় বিশাল বাড়িটা দেখতে পাচ্ছেন না, এই বিশাল বাড়িটা কিন্তু আমার, আমি এই বাড়ির মালিক। সাদিক, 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 আমার ওইটুকু ছেলেটার মুখে অক্সিজেন মাস্ক পরানো, হাতে ক্যানুলা লাগানো, কি করে সহ্য করবে ও, কি করে?
আহা আহা, শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
আপনারা একটু দূরে যান তো, পরে আসেন।
এক, দুই, তিন।